কোরবানি করা যায় ছয় ধরনের পশু দ্বারা: উট, মহিষ, গরু, ভেড়া, দুম্বা, ছাগল। এই ছয় ধরনের পশু দ্বারা কোরবানি করা যায়। মহতারাম, এখন আপনার থেকে জানতে চাচ্ছি কোরবানি পশুর বয়স কেমন হতে হবে?
জি, এটাও একটি গুরুত্বপূর্ণ মাসালা। কোরবানি পশুর বয়সের মধ্যে যেহেতু ছয় প্রকারের পশু দ্বারা কোরবানি করা হয়, এর মধ্যে এদের প্রত্যেকের বয়সও ভিন্ন ভিন্ন রয়েছে। উটের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছর পূর্ণ হতে হবে। আর গরু এবং মহিষ এই দুটা পশুর ক্ষেত্রে কমপক্ষে দু বছর পূর্ণ হতে হবে।
বছর হতে হবে।
আর ছাগল, ভেড়া এবং দুম্বা এই তিন ধরনের পশুর উপর কমপক্ষে এক বছর অতিক্রম করতে হবে। তবে এর ক্ষেত্রে আরেকটি মাসালা হলো, দুম্বা এবং ভেড়া যদি ছয় মাস অতিক্রম করে এবং দেখতে শুনতে যদি মোটা তাজা এক বছরের মতো মনে হয়, তাহলে এই সুরতের মধ্যে ওই ছয় মাসের ভেড়া এবং দুম্বা দিয়েও কোরবানি করা যেতে পারে।